এই বুল্লা, তোকে জিজ্ঞেস করব, তুই ভেবে উত্তর দিবি।
হ্যাঁ দাদু, বলো।
বল তো, প্রাণীটার নাম কি? কিরে, পারবি?
হ্যাঁ দাদু, উত্তরটা হবে সাপ।
বেশ বেশ, ভেরি গুড। মুন্নি দিদি ভাই, তোর বাবার জন্মস্থানের নাম জানিস?
হ্যাঁ দাদু, জানি। বাংলাদেশের রাজধানী ঢাকাতে জন্ম।
তোর বাবা কিন্তু বাংলাদেশে জন্মায়নি। কি রে দিদি ভাই, চমকে গেলি? তুইও ঠিক, আমিও ঠিক। সমস্যাটা সমাধান করতো।
দাদু, আমি বলবো?
বল।
ওর বাবা যখন জন্মায় তখন দেশটি ছিল পূর্ব পাকিস্তান।
ভেরি গুড, ভাবতে পারিনি এটা পারবি। কেউ অপরাধ করলে তার কি হওয়া উচিত বলতো?
শাস্তি দাদু।
ঠিক বলেছিস। এইবার ধাঁধাটা বলি। একটি লোক সারা জীবনে প্রায় কুড়িটি লোককে হত্যা করেছে, অথচ তার শাস্তি হয়নি। বলতে পারবি কেন? কি রে, এত চুপচাপ কেন? মনে হয় পারবি না।
আমি পারবো না দাদু। আমিও পারবো না দাদু। উত্তরটা তুমিই বলে দাও না দাদু, আমরা পারছি না।
লোকটা ছিল সরকারি জল্লাদ, যার কাজ ছিল ফাঁসি দেওয়া। কোন সে শয়তান?
দাদু, আমরা তো কিছু করিনি।
হ্যাঁ দাদু, আমরা কিছু করিনি।
আরে এটা ধাঁধা। কোন সে শয়তান নাকের উপরে বসে ধরে কান? বলতে পারবি?
হ্যাঁ দাদু, পারবো পারবো।
বল।
তোমার চশমা।
ভেরি গুড, ভেরি গুড, তুই ভালোই বুদ্ধিমতী রে। বল তো চিম্পু, কোন শাড়ি পরা যায় না?
দাদু, মশারি।
ভেরি গুড, ঠিকই বলেছিস।